জানায় দিলেন, সাহাবাই কেরামকে জানায় দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার উম্মতটা ধ্বংস হয়ে যাক। একটু চিন্তা করে দেখে নিজের জীবনে কত রমজান আসলো, কত রমজান চলে গেল, কিন্তু জীবনে একটা দিন জিনিসটা চিন্তা ভাবনা করে দেখলাম না, আল্লাহর কাছে নিজের জীবনের ব্যাপারে গুনার ব্যাপারে মাফ চাইলাম না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দারা, তোমরা যদি দুনিয়ার উপরে সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ করে থাকো আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাও, মাফ চাইতে দেরি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করতে দেরি করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাফ চাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যদি ডাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দিন সুবহে সাদিকের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে এসে বান্দার নাম ধরে ডেকে থাকেন, বান্দারে আমার কাছে চাও, কে আছে রিজিক প্রাপ্ত, কে আছো গুনাহগার বান্দা, কে আছো দুনিয়ার বুকে অনাথ, কে আছো দুনিয়ার বুকে মুসিবতের মধ্যে পড়ে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দেওয়ার জন্য প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডেকে থাকি। এখন রমজান মাস, সাহারি খাওয়ার পর আমরা ঘুমায়া পড়ি, কিন্তু একটু চিন্তা করে দেখেন, এই রমজান মাস আপনি একটি মাসে যদি প্রশিক্ষণ নেন, ঠিক প্রাপ্ত হন, তাহলে আপনার বাকি এগারোটা মাস ভালো করে চলা যাবে কি যাবে না? আমার আপনার নিজের জীবনটা যদি সুন্দর করে গঠন করতে চায়, এই রমজান থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে নিজের জীবনের যত গুনাহ আছে এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চাওয়ার জন্য দরকার আছে না নাই? আল্লাহর কাছে মাফ চান যে আল্লাহ নিজের জীবনে কত গুনাহ করলাম, দেখেন রোজা রাখতেছি ইনশাআল্লাহ, কিন্তু রোজা রাখার পরেও এই রোজাটা আল্লাহর কাছে কবুল হবে কিনা আমাদের কোনো গ্যারান্টি। কিসের জন্য রোজা রাখতেছেন? অন্যকে কষ্ট দিতেছেন। আল্লাহ রসুল বলছেন যে সাহারি খাইতেছেন জিহ্বার দ্বারা, মুখ দ্বারা, এই জিহ্বার দ্বারা আমরা মিথ্যা বলতেছি, অন্যায় করতেছি, অন্যের প্রতি জুলুম করতেছি, তাহলে কিভাবে আমাদের এই জিহ্বার দ্বারা আমাদের রোজা কবুল হবে বলেন? আজকে চিন্তা করে দেখেন, আমার আপনার দুনিয়ার মুখে চিন্তা করে দেখেন, আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত নিয়ামত দান করলেন। আজকে আমরা সারাদিন রোজা রাখার পর বাজার থেকে ইফতারি নিয়ে এসে বিবিকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে, মা বাবাকে নিয়ে একই জায়গায় আমরা ইফতার করি কি করি না? কিন্তু ওই যে তাকায় দেখেন ফিলিস্তিনের বুকে, গাজার দিকে, সিরিয়ার মুসলমানের দিকে তাকান, তারা যদি সাহারি খায় ইফতার ভালো কিছু দিয়ে করতে পারে না। আমি একজন ব্যক্তিকে তাকায় দেখলাম, ওই যে ঘাস দিয়ে রস বানাইছে, পানি দিয়ে রস বানাই ইফতার করতেছে, সাহারি খাইতেছে।
তাদেরকে প্রশ্ন করা হলো, আপনাদের তো ভালো চিকিৎসার ব্যবস্থা নাই, ভালো কিছু খানা দানার ব্যবস্থা নাই, আপনারা এত কষ্ট করে আপনারা কেন রোজা রাখেন? তারা ডাক দিয়া বলে, বারবার তো রমজান মাস আমরা পাবো না, আমাদের এই রমজান যদি হায়াতের জিন্দেগি শেষ হয়ে যায়, সামনে আমরা রমজান পাবো কিনা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানে আমাদের হায়াত দান করেছেন, এই রমজানে আমরা যদি রোজা না রাখি, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা না হই, তাহলে আমাদেরকে জাহান্নামে যাওয়া লাগবে। তাদের কি চিন্তা? তাদের চাইতে আমরা সুখে আছি না দুঃখে? কথা কন, তাদের চাইতে আমরা আমার সুখে আছে, কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তাদের চাইতে আমাদের অনেক দিক দিয়ে সুখে রেখেছেন, কিন্তু সুখে থাকলেও হবে না, কিন্তু অন্যের প্রতি আমরা হিংসায় জ্বলি, মানুষের প্রতিও আমরা ভালো আচরণ করতে পারি না। এমন এক দেশের মধ্যে আমরা চলতেছি, মানুষের প্রতি আমাদের মায়া আর দয়া নাই। আমরা দলের মায়া করতে পারি, আমরা ক্ষমতার মায়া করতে পারি। তাকায় দেখুন, যদি কোনো বান্দা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়, আল্লাহর রসুলের লিবাস নিয়ে যদি কোনো বান্দা চলে, ওই বান্দার প্রতি মানুষ কিন্তু হিংসা থাকে না। যদি কোনো বান্দা দল নিয়ে চলে, ক্ষমতা নিয়ে চলে, ওই ব্যক্তির প্রতি হিংসা হয়। কয়েকদিন আগে দেখলেন তো মাদারীপুরে দল নিয়ে হিংসা হিংসির কারণে মানুষ মানুষের প্রতি কাল্লা নামায় দিতেও দ্বিধাবোধ করে না, ঠিক কিনা? কিন্তু ওই ব্যক্তির মধ্যে যদি আল্লাহর গুণ থাকতো, রসুলের গুণ থাকতো, ওই ব্যক্তির মধ্যে কিন্তু মানুষের হিংসা থাকতো না। দল থাকার কারণে, ক্ষমতা থাকার কারণে মানুষ এত নির্লজ্জ হয়েছে, মানুষ এত বেহায়াপনা হয়ে গেছে, মানুষের প্রতি অন্যায় করে, জুলুম করে, এমনকি মানুষকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিতেও মানুষের কলিজা কাঁপে না। মানুষকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেয় ক্ষমতার জোরে। আজকেই যদি ক্ষমতা শেষ হয়ে যায় তাহলে আপনি কি করবেন? চিন্তা করে দেখেন। শুধু তাই নয়, এমন এক দেশের মধ্যে আমরা জন্ম নিয়েছি, আপনার আমার সন্তান দশ বছর বয়স, বারো বছর বয়স, স্কুলে যাবে, স্কুল থেকে বাড়িতে আসবে, তাদের নিরাপত্তা নাই। কথা বলেন ঠিক কি না? আপনার সন্তানকে স্কুলে পাঠাবেন, স্কুল থেকে যে বাড়িতে আসবে, মা বাবাকে টেনশনে থাকতে হয়, না জানি কোন হাইনা, না জানি ওই যে সিরিয়ার মতো, ওই যে ইসরায়েলের মতো হাইনারা আমার সন্তানকে আক্রমণ করতে পারে। এমন আমাদের বাংলাদেশেও সৃষ্টি হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এমন হাইনা আমাদের বাংলাদেশে সৃষ্টি হয়েছে। এই জন্য আমি অনুরোধ করব আপনাদের প্রতি, আমাদের এই বাংলাদেশে যদি সামনে নির্বাচন হয়, যদি কোরআনের ব্যবস্থা কায়েম হয়, একজনকে ধর্ষণকারীকে যদি ফাঁসি দেওয়া হয়, আর এটা যদি মোবাইলে দেখানো হয়, যত ধর্ষণকারী আছে তারা এমনিতেই ভয় পাবে। কথা কোন ঠিক কিনা?
একজন চোরকে বের করে কোরআন অনুযায়ী তাদেরকে শাস্তি দেন, আর চোর ভালো হয়ে যাবে। সন্তানকে কিভাবে মানুষ করবেন? ছোট্ট আসিয়া কি দোষ করেছিল, কি অপরাধ করেছিল যে তার মায়ের কাছে যে আমার একটু বোনের বাড়িতে বেড়াতে যাব। দেখেন মেয়েরা হলো অসহায়, মেয়েরা কি ভাই অসহায়, স্বামীর বাড়িতে এত কষ্ট, এত অন্যায়, এত জুলুম, তাও কিন্তু মা বাবাকে বলে না। এই আসিয়ার বোন স্বামীর বাড়িতে এত লাঞ্ছিত হয়েছে, এত কষ্ট স্বীকার করেছে, কিন্তু কখনো তার মা বাবাকে বলেনি যে আমার স্বামীর বাড়িতে এত কষ্ট। হাইনা বাহিনী হলেও মানুষত্ব মনে হয় থাকলেও, পশু মনে হয় আক্রমণ করলেও তাকে ছেড়ে দিত যে তার মধ্যে মানুষত্ব আছে। এই আসিয়ার উপর আক্রমণ করেছে যে দুইজন, তার বোনটা এবং তাও কত লজ্জা লাগিচ্ছে, আর পুরুষ নামে কলঙ্ক। কথা ঠিক কিনা? দুনিয়ার বুকে তো জায়গা তো কম নাই ভাই, আপনার এতই জোশ, সেখানে যান। এ ছোট্ট মাসুম বাচ্চার প্রতি আপনি কেন অন্যায় করলেন? আমার একটা আবেগ হয়, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন কাছে আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন এই হায়নাদার মানুষদের প্রতি এদেরকে এরকম শাস্তি দিয়ে দুনিয়ার বুক থেকে বিদায় করা দরকার। কেননা তারা উপভোগ করুক, মৃত্যুদণ্ড দিলে তো ফাঁসি দিলেই শেষ, তাই না? তাদেরও এই উপলব্ধি করা দরকার যে আসলে ছোট্ট বাচ্চার প্রতি মুখটা চাপায় ধরে ডাক্তার বর্ণনা দিতে গিয়ে কেঁদে ফেলেছে যে আসলে এই মেয়েটার প্রতি কিভাবে ধর্ষণ করা হয়েছে। একজন ডাক্তার বর্ণনা দিতে গিয়ে তার চোখ দিয়ে পানি এসেছে। চিন্তা করে, মানুষত্ব থাকলে তার ভিতর থেকে এরকম আসত না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝদান করে, আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যেও এরকম লালন নাফসের মধ্যে যাদের আছে যে সন্তানের প্রতি মায়া করতে করতে অন্য মায়া সৃষ্টি হয়ে যায়, ভালো হয়ে যান। আজকে এখান থেকে বলতে চাই, এ হাইনাদারের মতো যাদের মন মানসিকতা আছে, এ মন মানসিকতা পাল্টা, তাহলে দেশের মানুষ কিন্তু এমন হয়েছে যে ধরবে না, এমন ধরা ধরবে নিজের জীবনের একটা টুকরা গোস্ত খুঁজে পাবেন না আপনি। মানুষ কিন্তু এমন হয়ে গেছে যে আপনার গোস্তের টুকরা আপনি খুঁজে পাবেন না, আপনার মা বাবা আত্মীয় স্বজন তারাও কিন্তু খুঁজে পাবে না। কথা কন ঠিক কিনা? এই জন্য আমি এখান থেকে বলতে চাই, এই আসিয়ার ধর্ষক কারক সহ যারা ধর্ষক আছেন তারা হুঁশিয়ার হয়ে যান, ভালো হয়ে যান, নিজের নফসটাকে বুঝান, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ মাফ করে দেখ এবং তাদেরকে হেদায়েত দেন। সাহেব আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, অনেকগুলো কথা আছে, তার মধ্যে থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমাদান মাস, এই মাসে মুসলমানদের একটা বিজয় আছে, আলহামদুলিল্লাহ বলে। সেটি হলো এ রমাদানের সতেরোই রমজানে মুসলমানদের প্রথম বদর যুদ্ধ, আর এই যুদ্ধে মুসলমানরা জয়লাভ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ওহী নাযিল হলো, যুদ্ধের কথা আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত হয়ে গেলেন। আল্লাহর রাসূলের তখন সাহাবা ছিল তিনশো তেরো জন, মুসলমানদের সৈন্য ছিল কয়জন? এখন কি মুসলমান কম আছে? কিন্তু তাও ওই যে হাইনাদেররা ফিলিস্তিনে মুসলমানদের ওপর, গাজার মুসলমানদের ওপর, সিরিয়ার মুসলমানদের ওপর অন্যায় করতেছে না, করতেছে না? কিন্তু আমাদের এই বিশ্বের মধ্যে যে মুসলমানদের দেশগুলো আছে বড় বড়, এরা যদি একত্রিত হতো, এরা যদি এক হয়ে, মুসলমানেরা যদি এক হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের আশায় মুসলমানেরা বিজয়ের জন্য যদি ঝাঁপিয়ে পড়তো, তিনশো তেরো জনের মতো ওই যে বদরের যুদ্ধের মতো আল্লাহ তার আসমান থেকে সাহায্য করতেন। কিন্তু আমাদের মধ্যে হিংসা, মার খাচ্ছে ওই যে সিরিয়া আলারা খাক, আমার কি, ঠিক কিনা? মার খাচ্ছে ওই ভারত আলার মুসলমান খাচ্ছে, বাংলাদেশের মুসলমান তো খাচ্ছে না। এটাই তো সমস্যা। এই হিংসার জন্যই আজকে বৈরিঘাটে মার খাবে, গোবিন্দগঞ্জ আলারা হাসবে, বলে গোবিন্দগঞ্জ আলারা আমা আমাদের তো আর কিছু হয়নি, খাচ্ছে বৈরে গিয়ে এলাকা খাচ্ছে। এই হিংসার জন্যে মুসলমানেরা বিজয় হতে পারতেছে না। আল্লাহ রসুল টেনশনের মধ্যে বললেন, সাহাবারা ছিল তিনশো তেরো জন, কাফেরদের সৈন্য ছিল এক হাজার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেনশনের মধ্যে। এমন সময় আল্লাহ রসুলের সাহাবী একজন হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন টেনশনে আছেন বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বললেন, ইনজিবনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমান তাশা। হযরত মিকদাদ ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন টেনশনে বলেন? আল্লাহ রসুল ডাক দিয়া বললেন, হে মিকদার, আমার যে সৈন্য, আমার যে সাহাবারা, এরা তো মাত্র তিনশো তেরো জন, আর কাফেররা তো এক হাজার, আমি তাদের সঙ্গে তোমাদেরকে কিভাবে মোকাবেলা করাবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে সাহাবী মিকদার ডাক দিয়া বলেন, হাইসুমান তাশা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাইসুমান আমারাকাল্লাহ, আপনার যা ইচ্ছা হয়, যেদিকে ইচ্ছা হয়, আপনার তিনশো সাহাবীদেরকে নিয়ে আপনি চলেন, আপনার যা ইচ্ছা হয় আল্লাহ এবং আল্লাহর রসুল ও আল্লাহর রসুল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেইভাবে নির্দেশ করে, আমরা তিনশো তেরো জন সাহাবা আমাদেরকে নিয়ে চলেন আল্লাহর নির্দেশে, আমাদের চোখের পলক থাকা পর্যন্ত আল্লাহর এই জমিনে দিন কায়েমের জন্য আমরা নিজের জীবনটাকে শহীদ করতে রাজি আছি। তারা নিজের জীবনটাকে ইসলাম দিয়ে এমন ভাবে সাজাইছে, কাফনের কাপড় মাথায় পরে দিন রক্ষা করার জন্য দুনিয়ার বুকে জিহাদ করেছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর রাসূলের একজন সাহাবী, তার হাতের মধ্যে খেজুর ছিল, উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম। যুদ্ধ চলতেছে, খেজুর ছিল, খুরমা খেজুর হাতের মধ্যে নিয়েছেন, খাবেন। আল্লাহর রাসূল কয়েকজন সাহাবাকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা শোনো, এই বদরের প্রান্তরে যারা শহীদ হয়ে যাবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে দিলেন। হযরত উমাইরের হাতের মধ্যে কিতাবের মধ্যে পাওয়া যায় কিছু খুরমা খেজুর ছিল। উমাইর ডাক দিয়ে বলতেছে, আমি খুরমা হাতের মধ্যে নিয়ে রসুলের জবান থেকে।